2024 পেরিয়ে 2025-এর আবারও অক্টোবর মাস আসতে চললো। আমার কাছে এতদিনকার ভ্লগগুলো এখনও রয়েছে আর কি, ভাবলাম যে সেগুলোকে এডিট করি। এতদিন তো টাইম পাইনি, এখন সেগুলোকে এডিট করে আস্তে আস্তে করে আর কি গ্যালারিটাকে ফাঁকা করি। তো শুরু করছি নতুন একটা ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Reshma from Malda. October মান্থের একটা কাজ ছিল, ইভেন আমি ডেটও ভুলে গেছি, সো সরি ফর that. তবে খুব সম্ভবত 25-26 এই ধরনের একটা ডেটের কাজ। ব্রাইড যে ছিল আমাদের চাঁচলের লোকেশনেই ছিল আর কি, বেশি দূরে তো বাড়ি ছিল না। আর সেই সময়টাতে আমি প্রেগনেন্টও ছিলাম, একদম আমারও প্রায় লাস্টের দিকে অক্টোবর মান্থেই আর কি। তো যাই হোক, দেখতে দেখতে ব্রাইডের বাড়িতে পৌঁছেই যাই। আমার হাজব্যান্ড ড্রপ করতে গিয়েছিল আর তাদের রাস্তাটা ভীষণ খারাপ ছিল। সেখানে পৌঁছানোর পরে ব্রাইড আমাদেরকে একটুখানি ওয়েট করতে বলে, কিন্তু সেই একটুখানি ওয়েটটা বেশ একটা টানা লম্বা সময় ধরে ওয়েট করতে হয়েছিল, কারণ সেই সময়েই আর কি ফটোগ্রাফার চলে আসে আর সে কিছু প্রি ওয়েডিং শ্যুট বলা যেতে পারে, তবে সিঙ্গেল প্রি ওয়েডিং কিছু শ্যুট করছিল, সিঙ্গেল আর কি। তো এই জন্য আমাদেরকে বেশ কিছুক্ষণ বসে থাকতে হয়েছিল। আর প্রথম দিনে ছিল তার পার্টি মেকআপের। এবার অনেকে বলতে পারো যে দিদি ওর বিয়ে বললে আবার পার্টি মেকআপ, এটা কেমন হলো? তো আমি ঘটনাটা বলি তোমাদেরকে। আসলে ওর বিয়ে মানে বরযাত্রী যাবে রাত্রেবেলাতে, আর বিয়ে পড়তে সব কমপ্লিট হতে মোটামুটি রাত্রি যেটা ও আমাকে বলে প্রায় 2টো 2:30টার দিককার ঘটনা কথা আর কি। রাত 2টো 2:30 বেজেই যাবে তার বিদায় হতে হতে। আর বরযাত্রী যাবে নাকি রাত্রি 11টা, 10:30 11টা এরকম একটা সময়। আর হচ্ছে গিয়ে যাওয়ার পরে নিকা পড়ানো হবে, আর নিকা পড়ানোর সময় সে আর কি তাকে উইদাউট মেকআপে থাকতে হবে, মানে এটা দুই বাড়ি থেকেই আর কি পারমিশেবল না যে হচ্ছে মেকআপ করে বিয়ে পড়ানো হোক। তো যেই কারণে দিনের বেলা যে ভোজবাড়ির অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটুকুতে সে আর কি প্রেজেন্টেবল থাকার জন্য পার্টি মেকআপটা করেছিল। যাই হোক, তো এবার হচ্ছে পৌঁছে যায় দ্বিতীয় দিনে। দ্বিতীয় দিনে ছিল তাদের আর কি রিসেপশন ছেলের বাড়ি থেকে। তো এই দিনটাতে ও আর কি ব্রাইডালের সাজটা নিয়েছিল। আর আমার ব্রাইডের স্কিন ভীষণ ভালো ছিল, কাজে মেকআপটা এত সুন্দরভাবে ওর স্কিনে সেট হচ্ছিলো আর প্রচুর লং লাস্টিংও হয়েছিল। ও পরে আমাকে রিভিউ দিয়েছিল, ওর ফেসের মধ্যে এতটুকু সোয়েটার কোনো ইস্যুই ছিল না আর কি। আর অক্টোবর মান্থের দিকে ওয়েদারও ভালোই হয়। তো আর ও আমাকে বলেছিল যে আই মেকআপটা তার খুব পছন্দ হয়েছে। আমি একটু এখানে আর কি ট্র্যাডিশনাল আই মেকআপ রাখার চেষ্টা করেছিলাম, যেটা 2024-এ তবুও চলছিল, বাট 2025-এ এসে মানুষজন এই ধরনের আই মেকআপ পছন্দ করছে না, খুব সত্যি কথা বলছি। মানুষ এখন একটু নিউডের দিকে বেশি ঝোঁক দিয়েছে। তো এই যে দেখো চুলের খোপা টোপা সমস্ত কিছু। হ্যাঁ, ব্রাইডের একটা রিকোয়ারমেন্ট ছিল, ব্রাইডের চুল যে ছিল হেয়ার আর কি, সামনের দিকটাতে ভলিউম অনেকটা কম। তো ও আমাকে বলেছিল যে এমনভাবে আমি যাতে করে দিই যাতে এটা বোঝা না যায় যে ওর সামনের দিকে হেয়ার একটু কম আছে, এটা আমাকে বলেছিল। তো এই হলো ব্রাইডের ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো জানিও। আর হচ্ছে গিয়ে থার্ড ডেতেও রিসেপশন ছিল, কিন্তু রিসেপশনটা ছোট্ট করে রাত্রেবেলায় স্বল্প কিছু সংখ্যক মানুষের জন্য, কাজেই সে থার্ড দিনেও আর কি পার্টি মেকআপই করেছিল। এই যে এই হলো, সেদিনকার কোনো ভিডিও টিডিও নেওয়া হয়নি। সেদিন আমার দুপুরে আরেকটা কাজ ছিল, কাজ করে তাকে সাজাতে গিয়েছিলাম। তো এই হচ্ছে গিয়ে আর একটা লুক আর কি দেখে নাও তোমরা, তোমাদের কেমন লাগলো জানিও। আর ভালো লাগলে ডেফিনেটলি তোমরা আমাকে বুক করতে পারো নিজেদের স্পেশাল দিনে। দেখা হচ্ছে সবার সাথে পরের ভ্লগে। বাই সবাইকে।